রাজনৈতিক স্থিতিশীলতা, রাজনৈতিক অস্তিত্ব রক্ষা করতে পারে নাই, আগামী দিনে আপনাদের রাজনৈতিক অস্তিত্ব রক্ষা করতে পারবে না। প্রিয় ভাইরা, আজকের এই জনগণের 18 কোটি মানুষের দাবি একটাই, যে একটি বেশি শাস্তি মুক্ত এবং বৈষম্য মুক্ত কল্যাণমূলক একটি রাষ্ট্র গঠন করতে চাইলে আনুপাতিক প্রতিনিধিত্ব নির্বাচন তথা পিআর পদ্ধতি ছাড়া আর কোনো সিস্টেম নাই। এটা আজকে শুধু জামাতের দাবি নয়, এটি আজকে 18 কোটি মানুষের দাবিতে পরিণত হয়েছে। সেই দাবিতে জামাত আজকে ঐক্যবদ্ধ। আমরা এক সময় তত্ত্বাবধায়ক সরকার চেয়েছিলাম 1983 সালে, তখন অনেকেই বলেছেন যে এই তত্ত্বাবধায়ক সরকার শুধুমাত্র পাগল আর বৃদ্ধরাই বুঝে, আর কেউ বুঝে না। আমরা বলতে চাই, এক সময় 3 মাস পরে সেই পদ্ধতি আপনারা বুঝতে সক্ষম হয়েছিলেন। এখন রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখতে চাইলে দ্রুত পিআর পদ্ধতি নির্বাচনের যে জনগণের দাবি, সেই দাবির সাথে আপনাদের একত্রতা ঘোষণা করুন। প্রিয় ভাইয়েরা আমার।